কেন এফআইআর মহুয়ার বিরুদ্ধে? দিল্লি পুলিশে জবাব চাইল হাইকোর্ট। উত্তরপ্রদেশের হাতরাসে পদপিষ্ট হয়ে মৃত্যুর ঘটনার পর এক্স হ্যান্ডেলে কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ মহুয়া জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখার বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করেছিলেন বলে অভিযোগ। জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মার বিরুদ্ধে তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রের কুরুচিকর মন্তব্যের অভিযোগ সংক্রান্ত মামলায় দিল্লি পুলিশকে নোটিশ পাঠালো দিল্লি হাইকোর্ট। মহুয়া তার বিরুদ্ধে দায়ের করা এফআইআর বাতিলের জন্য হাইকোর্টে যে আবেদন জানিয়েছিলেন, তারই প্রেক্ষিতে দিল্লি পুলিশকে নোটিশ পাঠিয়ে অবস্থান স্পষ্ট করার নির্দেশ দিয়েছেন বিচারপতি নীনা বানসাল কৃষ্ণ। আগামী 6 নভেম্বর ওই মামলার পরবর্তী শুনানি হবে। উত্তরপ্রদেশের হাতরাসে একটি ধর্মীয় অনুষ্ঠানে পদপিষ্ট হয়ে মৃত্যুর ঘটনার পরে এক্স হ্যান্ডেলে কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ মহুয়া জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখার বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করেছিলেন বলে অভিযোগ। তার ওই মন্তব্যে সাংবিধানিক পদের মর্যাদাহানি করেছে অভিযোগ করে দিল্লি পুলিশের কাছে এফআইআর দায়ের করেছিল মহিলা কমিশনের তরফে। ওই এফআইআর খারিজের দাবিতে দিল্লি হাইকোর্টে দ্বারস্থ হয়েছিলেন মহুয়া। মহুয়ার আইনজীবী ইন্দিরা জয়সিংহ হাইকোর্টে অভিযোগ করেছিলেন, পুলিশের কাছে লিখিত আবেদন করা সত্ত্বেও তাকে এফআইআর এর কোনো প্রতিলিপি দেওয়া হয়নি। এরপরে দিল্লি পুলিশের আইনজীবী এফআইআর এর একটি প্রতিলিপি ইন্দিরাকে হস্তান্তর করেন। তাতে দেখা গিয়েছে, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের নিয়ন্ত্রণাধীনে দিল্লি পুলিশ জাতীয় ন্যায় সংহিতার 79 ধারায় মহুয়ার বিরুদ্ধে মামলা করেছে। উত্তরপ্রদেশের হাতরাসে পদপিষ্ট হয়ে জখম মহিলাদের দেখতে হাসপাতালে গিয়েছিলেন জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা। ভিডিওতে দেখা গিয়েছিল কোনো একজন রেখার মাথায় ছাতা ধরে রয়েছেন। রেখা কেন নিজে ছাতা ধরেননি তা নিয়ে নেটিজেনরা সরব হয়েছিলেন। সেখানেই মহুয়া কুরুচিকর মন্তব্য করেছেন বলে অভিযোগ। Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।